আসসালামু আলাইকুম। ভ্রমণ পৃথিবী ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি প্রাণী নিয়ে কথা বলবো। প্রাণীটির নাম হলো সান্ডা। মরুর দেশের একটি প্রাণী এটি। কিন্তু কেন এই প্রাণীকে নিয়ে এত আলোচনা? আরবের দেশগুলোতে বসবাসকারী বাংলাদেশিদের অনেকেই সোশ্যাল মিডিয়ায় কফিলের জন্য সান্ডা ধরার ভিডিও দিচ্ছেন, কেউ বা শেয়ার করছেন ছবি। বিষয়টি নিয়ে হাস্য ঠাট্টাও কম হচ্ছে না, অনেক মিমও বানাচ্ছেন এই বিষয়টি নিয়ে। টিকটিকির মতোই একটি প্রাণী এটি, দেখতে অনেকটা আমাদের পরিচিত গুইসাপের মতো। এর আদিনিবাস আফ্রিকা ও মধ্যপ্রাচ্য। আত্মরক্ষার জন্য লেজ ব্যবহার করে প্রাণীটি। এখন প্রশ্ন হলো, সান্ডা কি খাওয়া যায়? আরব উপদ্বীপের অভ্যন্তরীণ ও পূর্বাঞ্চলে বসবাসকারী কিছু বেদুইন জনগোষ্ঠীর খাদ্য হিসেবে সান্ডা হয়ে থাকে। একসময় এটি আরবীয় সুস্বাদু খাবার হিসেবে বিবেচিত ছিল। তবে লিপিবদ্ধ আছে, যখন বেদুইনরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটি দব বা সান্ডা রান্না করে এনেছিল, তখন তিনি এটি খাননি, কিন্তু অন্যদেরও খেতে নিষেধ করেননি। তাই সাহাবী খালিদ বিন ওয়ালিদ এটি খেয়ে ফেলেছিলেন। এই কারণে ইসলামিক দৃষ্টিকোণ থেকে প্রাণীটি খেতে নিরুৎসাহিত করা হয়, এটি মাকরু ধরা হয়। তবে আরব অঞ্চলে যে সান্ডা খাওয়া হয় তা আসলে দব। অধিকাংশ ইসলামী স্কলারদের মতে এটি হালাল, তবে হানাফি মাযহাবে এটি খাওয়া হারাম। সান্ডা তেল একটি প্রাকৃতিক তেলের মিশ্রণ, আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়। কারো কারো মনে সান্ডা তেল পুরুষের যৌনাঙ্গ বৃদ্ধিতে সাহায্য করে, তবে এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি বা প্রমাণ নেই। বন্ধুরা, আজকে আমি সান্ডা সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দিয়ে দিলাম। এইরকম অজানা কোনো প্রাণী বা অন্য বিষয়ে তথ্য পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। Thank you.